আম্বেদকর বয়ানটা খুব ভালো এ ব্যাপারে। আম্বেদকর বলেন যে হিন্দু মহাসভা এবং মুসলিম লীগ সমস্ত ব্যাপারে নিজেদের অপোজ করে, শুধু একটা ব্যাপারে দুজনের মত এক, জিন্না এবং সাভারকারের,
ভাগ হয়ে যাক।
যে হিন্দু এবং মুসলিম দুটো আলাদা আলাদা দেশ এবং এখানে একটা দ্বিজাতি তত্ত্ব, দুটো জাতি আছে, এরা একসাথে থাকতে পারবে না, যে এটা বলে। এবং আম্বেদকর তাও আরেকটা জিনিস বলেন যে এই দ্বিজাতি তত্ত্বের ব্যাপারটা পুরো ভুল, কনসেপ্টটাই ভুল। এবং খুব যুক্তিযুক্ত মানুষ ছিলেন তো, উনি বলছিলেন যে কি চাইছেন, যেখানে মানে মুসলিম লীগ কি চাইছে যে মুসলিম মেজরিটি প্রভিন্সগুলো আলাদা জায়গা হয়ে যাক, তাদের স্বায়ত্তশাসন থাকুক। তো মুসলিম মেজরিটি প্রভিন্সে তো মুসলিমরা এমনিই সংখ্যাগরিষ্ঠ, ওখানে তো তাদের কোনো সমস্যা হওয়ার কথাই না।
হ্যাঁ।
আর মুসলিম যেগুলো সংখ্যালঘু জায়গা, উত্তরপ্রদেশ, বিহার এবং অন্যান্য জায়গা, সেই জায়গাগুলোকে তো তুমি বলছো না পাকিস্তান করে দেবে, তো তাদের যে অবস্থাটা, যে প্রবলেমগুলো থাকবে বলে বলছো, সেই প্রবলেম তো থাকবেই।
ঠিক।
তাহলে এটা ক্রিয়েট করার মানেটা কি?